জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। স্বামীজীর ভারত পরিক্রমা ও বিশ্ব পরিক্রমা এবং শ্রী শ্রী মা। আজ ষষ্ঠ দিন পাঠ হচ্ছে। গতদিন আমরা পাঠ করে জেনেছিলাম স্বামীজি মায়ের আশীর্বাদ নিয়ে পরিব্রাজক যাত্রায় বের হলেন। দীর্ঘদিন পরে নানা স্থান পর্যটন করে স্বামীজি এসে পৌঁছলেন ভারতের দক্ষিণতম প্রান্ত কন্যাকুমারিকায় এবং ভারতের শেষ শিলাখণ্ডে ধ্যানাসনে বসে তিনি স্থির করলেন আমেরিকায় যাবেন। মাদ্রাজে স্বামীজির অনুরাগীবৃন্দ স্বামীজির পাশ্চাত্য গমনের জন্য কিছু অর্থ সংগ্রহ করেছিলেন। এমন সময় স্বামীজির মনে হল, আমি খেয়ালে চলছি না তো, উৎসাহে গা ভাসিয়ে দিইনি তো, যেরূপ ভেবেছি এবং যেরূপ পরিকল্পনা করেছি তার ভেতর কোনো সত্য আছে তো? তিনি প্রার্থনা জানালেন, মা তোমার কি ইচ্ছা বলো। মা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। স্বামীজি মায়ের আদেশেরও অপেক্ষা করতে লাগলেন। এই মা অবশ্যই জগৎজননী, কিন্তু মায়ের আদেশ যেভাবেই আসুক তার সঙ্গে যে শ্রীমা যুক্ত থাকবেন সেটা স্বামীজির চিন্তায় অবশ্যই ছিল। প্রব্রজ্যা সূচনার প্রাককালে তাঁর আশীর্বাদ তিনি গ্রহণ করতে গিয়েছিলেন এই দৃষ্টি নিয়ে। তিনি হয়তো ভেবেছিলেন কারো মাধ্যমে শ্রীমায়ের কাছে থেকে অপ্রত্যাশিতভাবে কোনো নির্দেশ আসবে, কিন্তু যখন কোনো আদেশ বা ইঙ্গিত এলো না, তখন স্বামীজি তার মাদ্রাজের যুবক অনুরাগীদের বললেন, বৎসগণ, আমি মায়ের অভিপ্রায় তাঁরই কাছে জেনে নিতে বদ্ধপরিকর। এ তো অন্ধকারে ঝম্প প্রদান ছাড়া আর কিছু নয়। অতএব মাকে প্রমাণ করতে হবে যে এ তাঁরই ইচ্ছা। যদি তাঁরই ইচ্ছা হয় তবে অর্থ আপনা থেকেই আবার আসবে। অতএব ওই টাকা নিয়ে যাও এবং গরিবদের মধ্যে বিলিয়ে দাও।
স্বামীজির নির্দেশ পালিত হল। এরপর থেকে স্বামীজির মধ্যে একটি বিশেষ পরিবর্তন দেখা গেল। তিনি আরো অন্তর্মুখী হয়ে গেলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, মনের অন্তরতম প্রদেশে ডুবিয়া গিয়া শ্রীরামকৃষ্ণ ও জগজ্জননীর শ্রীচরণে আলোক লাভ ও পথের সন্ধানের জন্য তিনি আকুল প্রার্থনা জানাইতে লাগিলেন। ঐকালে তাহার গভীর ধ্যানপরায়ণতা সকলের দৃষ্টি আকর্ষণ করিল। অশেষ প্রতিভাশালী সন্ন্যাসী তখন যেন অসহায় বালকের ন্যায় উৎকর্ণ হইয়া মায়ের আহ্বানের অপেক্ষা করিতে থাকিলেন আর হৃদয়ে সম্পূর্ণ বিশ্বাস রাখিলেন, মায়ের ডাক অবশ্যই আসিবে। এক সুদূর সংকল্প তাহার মনে এক সুদৃঢ় সংকল্প তাহার মনে জাগিয়া রহিল। মায়ের অভিপ্রায় মায়েরই কাছে না জানিয়া কোন রকম সিদ্ধান্ত গৃহীত হইবে না। ইতিমধ্যে বেশ কিছুদিন অতিক্রান্ত হয়েছে। একদিকে অস্থির উদ্বেগ, অন্যদিকে ঐকান্তিক ধ্যান প্রার্থনায় স্বামীজির দিন কাটছে। একদিন রাত্রে অর্ধনিদ্রিত অবস্থায় তাঁর একটি দর্শন হল। তিনি দেখলেন সামনে বিস্তৃত মহাসমুদ্র, তার তীরে দণ্ডায়মান শ্রীরামকৃষ্ণ। তিনি সমুদ্রে নেমে পদব্রজে অপর তীরাভিমুখে চলেছেন এবং স্বামীজিকে ইঙ্গিত করছেন তাকে অনুসরণ করতে। অতঃপর তিনি শুনলেন একটি অশরীরী বাণী, যাও। নিদ্রাভঙ্গ হলে পরম শান্তি ও আনন্দে স্বামীজির প্রাণ মন পূর্ণ হল। বুঝলেন শ্রীরামকৃষ্ণ তাকে শিকাগো ধর্ম মহাসভায় যোগদান করতে ওইভাবে নির্দেশ দিলেন। স্বামীজি নব উৎসাহে উদ্দীপ্ত হলেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।